এই বন্ধুরা, খেয়াল করুন গাড়ির ব্রেক কিভাবে কাজ করে জানেন কি? এখনকার দিনে গাড়িতে সাধারণত এই DISC ব্রেক ব্যবহার করা হয়। এটি wheel hub assembly, brake disc, brake caliper assembly, চাকা এবং হুইল স্ক্রু দিয়ে গঠিত। হুইল হাব অ্যাসেম্বলি গাড়ির চেসিসের সাথে সংযুক্ত থাকে এবং এটি ব্রেক ডিস্ক এবং হুইল হাবকে ঠিক রাখতে ব্যবহৃত হয়। অ্যাসেম্বলির ভেতরে বেয়ারিং রয়েছে যা চাকা এবং ব্রেক ডিস্কের মসৃণ ঘূর্ণন নিশ্চিত করে। এটি ভেন্টিলেটেড ব্রেক ডিস্ক। এটি দুটি বৃত্তাকার ধাতব প্লেট দিয়ে গঠিত। এর ভেতরের একটি ধাতব ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। ব্রেক করার সময় ব্রেক প্যাড ডিস্কে চাপ দিয়ে ঘর্ষণ তৈরি করে। মনে রাখবেন, এই প্রক্রিয়ায় প্রচুর তাপ উৎপন্ন হয়, যেমন লম্বা ঢালু পথে ব্রেক ডিস্ক লাল হয়ে যেতে দেখা যায়। তবে ভাগ্যক্রমে একটি ভেন্টিলেশন সিস্টেম রয়েছে যা বায়ু সঞ্চালনের মাধ্যমে ডিস্কের চাপ বের করে দেয়। ব্রেক ক্যালিপার অ্যাসেম্বলির কাজ হলো ব্রেক প্যাডকে ডিস্কে চাপ দেওয়া। এটি একটি ক্যালিপার বডি, একটি ব্র্যাকেট এবং ব্রেক প্যাড নিয়ে গঠিত। প্রথমে আমরা ক্যালিপারটি দেখি। যখন আপনি ব্রেক প্যাডেল চাপেন তখন চাপের তরল হাইড্রোলিক তেল পিস্টনটিকে বাইরে ঠেলে দেয়। যখন আপনি ব্রেক প্যাডেল ছেড়ে দেন তখন পিস্টনটি তার আসল অবস্থানে ফিরে আসে। এটি পিস্টনের সিল এবং ডাস্ট কভার। এটি প্রধানত পিস্টনকে ধুলো দূষণ থেকে রক্ষা করতে ব্যবহৃত হয়। এরপরে ব্র্যাকেটটি দেখুন। এটি সাধারণত গাড়ির হুইল হাবে লাগানো থাকে। এটি ব্রেক প্যাড এবং ক্যালিপার বডিকে ঠিক রাখতে ব্যবহৃত হয়। বিশেষ ফিক্সিং পদ্ধতির মাধ্যমে এটি ক্যালিপার বডিকে সামনে পেছনে সরানোর অনুমতি দেয়। ঠিক এভাবেই। এটি ব্রেক প্যাড, একে ব্রেক লাইনারও বলা হয়। এটি একটি ক্ষয়কারী অংশ। এটি ব্রেক সিমি। এটি কম্পন এবং শব্দ কমাতে ব্যবহৃত হয়। এরপরে স্টিল ব্রেক প্লেট। এটি ক্যালিপার পিস্টন এবং ব্র্যাকেটে লাগানো থাকে। এটি ব্রেক প্যাডকে একটি শক্ত ভিত্তি সরবরাহ করে। ব্রেক প্লেট এবং ব্রেক প্যাডের মধ্যে একটি আন্ডারলেয়ার ক্লিপ রয়েছে যা দুটিকে একসাথে ধরে রাখে। তাপ প্রসারণ হিসেবে কাজ করে, ব্রেক প্যাড থেকে ক্যালিপারে তাপ স্থানান্তর রোধ করে। এবং সবশেষে বিভিন্ন যৌগ দিয়ে তৈরি ব্রেক প্যাড। ব্রেক প্যাড সাধারণত ব্রেকিং পাওয়ার, আয়ু এবং আরামের একটি ভারসাম্যপূর্ণ পছন্দ। কিছু রেসিং গাড়িতে আরাম এবং আয়ু ত্যাগ করে শক্তিশালী ব্রেকিং ক্ষমতার জন্য বেছে নেওয়া হয়। এটি একটি স্প্রিং পিন দ্বারা সুরক্ষিত। এইগুলি একটি গাড়ির ব্রেকিং সিস্টেমের সমস্ত উপাদান। যখন আমরা ব্রেক প্যাডেল চাপি তখন চাপের তরল হাইড্রোলিক তেল ক্যালিপার বডিতে প্রবেশ করে। হাইড্রোলিক চাপ পিস্টনটিকে ভেতরের ব্রেক প্যাডটিকে ব্রেক ডিস্কের ভেতরের দিকে ঠেলে দেয়। যখন ব্রেক প্যাডটি নিচে স্পর্শ করে তখন হাইড্রোলিক চাপ ফিরে আসে, ক্যালিপার বডিকে পেছনের দিকে টানে এবং অন্য পাশের ব্রেক প্যাডটিকে বাইরের ব্রেক ডিস্কে ঠেলে দেয়। তার মানে দুটি ব্রেক প্যাড একসাথে ব্রেক ডিস্কে ধরে না, ভেতরেরটি প্রথমে স্পর্শ করে, তারপর বাইরেরটি স্পর্শ করে। যখন আপনি ব্রেক প্যাডেল ছেড়ে দেন তখন ভেতরের পিস্টন সিল তার আসল অবস্থানে ফিরে আসে। পিস্টনটি টেনে বের করে। অন্য একটি দৃষ্টিকোণ থেকে আবার দেখি। চাপের তরল হাইড্রোলিক তেল ক্যালিপার বডিতে প্রবেশ করে। পিস্টনটি ভেতরের ব্রেক প্যাডটিকে ব্রেক ডিস্কের দিকে ঠেলে দেয়। যখন ভেতরের ব্রেক প্যাডটি তার চলাচলের পরিসীমা পর্যন্ত পৌঁছায় তখন বাইরের ব্রেক প্যাডটিকে ব্রেক ডিস্কের দিকে টেনে আনা হয়, যার ফলে চাকার গতি কমে যায়। এই হলো একটি সাধারণ DISC ব্রেক সিস্টেমের কাজের নীতি।